তোমরা যারা GNM এবং ANM এর এন্ট্রান্স এক্সামের জন্য আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশান হতে চাও, তোমরা প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে ওপরে Learn Mild লিখে সার্চ করবে। Learn Mild এটা লিখে সার্চ করলে এখানে তোমরা অ্যাপটি দেখতে পাবে। এই অ্যাপে ক্লিক করবে। এখানে দেখো ইনস্টল বাটন দিয়েছে, এখানে তোমরা অ্যাপটি প্রথমে ইনস্টল করবে। এবারে তোমরা এই অ্যাপটি ওপেন করবে। এখান থেকে ওপেন করতে পারো বা অ্যাপ থেকে ওপেন করতে পারো। আমি অ্যাপ থেকে ওপেন করছি। ওপেন হওয়ার পর এখানে দেখো নেম, ইমেল, তারপরে দেওয়া আছে দেখো সেট পাসওয়ার্ড। নিজের নাম লিখবে, আমি নাম লিখছি, আমার নাম লিখছি। দেখো ইমেলটি দেওয়ার সময় এখানে দেখো একটি ইমেলের সাজেশান দিয়েছে। এখান থেকে যদি তুমি ইমেলের সাজেশান নাও তাহলে তুমি এখানে ক্লিক করার পরে এখানে দেখো একটি এক্সট্রা স্পেস এসছে, ওই স্পেসটি তোমাকে তুলে দিতে হবে ব্যাক প্রেস করে, এখানে যেন কোনো স্পেস না থাকে। তারপর দেখো সেট পাসওয়ার্ড, তুমি একটা নিজের মতো করে পাসওয়ার্ড সেট করবে। আমি একদম সহজ পাসওয়ার্ড আমার জন্য রাখছি 123456। তুমি তোমার মতো 6টা নাম্বারের এইভাবে পাসওয়ার্ডগুলো দেবে। তারপরে দেখো সাইন আপ দিয়েছে, সাইন আপে ক্লিক করবে। দেখো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে এবং অ্যাপটি ওপেন হয়ে গেছে। যারা অ্যাডমিশান নিতে চাও নতুন ব্যাচে, এখানে ক্লিক করেও তোমরা আসতে পারো। পরবর্তী পেজে পেইড ব্যাচেও আসতে পারো। এখানে তোমরা ভিউ ডিটেলস দেখেও কিন্তু তুমি জয়েন করতে পারো। এখানে জয়েন নাউতে ক্লিক করলে তারপরে দেখো একটি পেমেন্টের অপশান আসবে। তুমি এখানে তোমার নিজস্ব ফোন নাম্বার দেবে। ফোন নাম্বার দেওয়ার পরে দেখো এখানে ফোনপে, গুগল পে আছে, পেটিএম আছে, আদার্স আছে, এখানে কার্ডও আছে। পেমেন্ট করে দেওয়ার পরে এখানে দেখো নিচে মাই কোর্সের অপশান আছে। মাই কোর্সে এসে তুমি স্টাডিতে ক্লিক করলে প্রত্যেকটি সাবজেক্ট লাইভ ক্লাস, প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস তুমি এখানে পাবে। বা তুমি সেই কোর্সেও যেতে পারো যেখান থেকে তুমি পেমেন্ট করেছিলে। এই কোর্সে এসে ভিউ ডিটেলসে করলে পেমেন্ট যারা করেছো অটোমেটিক্যালি এখানে কিন্তু ওপেন হয়ে যাবে, যারা পেমেন্ট করে দিয়েছো। এখানে দেখো সমস্ত ক্লাসগুলো তুমি অটোমেটিক্যালি পাবে। এখন জয়েন করলে এখান থেকে তুমি লাইভ ক্লাসে এসে লাইভ ক্লাসে জয়েন করতে পারবে। তারপরে এখান থেকেও আসতে পারো, বা এখানে দেখো PDF ebook যারা সংগ্রহ করতে চাও সংগ্রহ করতে পারো। এখানে পেমেন্ট করলে অটোমেটিক্যালি তুমি পেয়ে যাবে সমস্ত PDF। তারপরে দেখো পেইড টেস্ট, এখানে পেইড টেস্টগুলো এখানে দেওয়া আছে, তুমি কিন্তু প্রত্যেকটি পেইড টেস্টে জয়েন করতে পারবে পেমেন্টের পরে।